নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের প্রশ্ন হলো যে আমার অনেক সমস্যা, আমি দীর্ঘদিন ধরে হনুমানজির পূজা পাঠ করছি, কিন্তু আমার সমস্যার কোনো সমাধান হচ্ছেই না। এরকম ধরনের প্রশ্ন বিভিন্ন মানুষ করে থাকে, ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রামের মাধ্যমে করে থাকে। তো গুরুদেব বিভিন্ন সময় বিভিন্ন ভজনের মাধ্যমে আমাদেরকে বিভিন্নভাবে শিক্ষা দিয়ে থাকে, কিন্তু সেগুলো আমরা সবাই বুঝতে পারি না। তো সেটাই আজকে আমি আমার আপনাদের দু এক লাইন শুনিয়ে বলবো। সীতারাম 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 কহিয়ে, যাহি বিধি রাখে রাম তাহি বিধি রহিয়ে। যেখানে যেভাবে যে অবস্থায় আপনি থাকবেন সেখানে সীতারাম হনুমান সীতারাম হনুমান মনে মনে জপ করা দরকার। সীতারাম সীতারাম মনে মনে জপ করা দরকার যে অবস্থায় আপনি থাকবেন, কারণ সময় কখনো বৃথা কাটাতে নেই। বসে বা ফালতু চর্চা, কারো নিন্দা করে এরকমভাবে সময় কাটানো ঠিক নেই, কিন্তু মনের মধ্যে সীতারাম সীতারাম জপ করতে হবে, এটা বলতে চাইছে। এবং বিভিন্ন মানুষ এটা বলে থাকে যে আমার বিশেষ বিশেষ মনোকামনা কোনো পূর্ণ হচ্ছে না, একটার পর একটা সমস্যা আসতেই থাকে। দেখুন, বিধি কা বিধান জান হানি লাভ সহিয়ে। তো অ্যাকচুয়ালি বিধির বিধান আছে, যেভাবে আপনার বিধির বিধান মানে লেখা থাকে ভাগ্যে, সেটা তো হবেই। কিন্তু গুরুজি কথার মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে যখন কথা হয় তখন কথার মধ্যে বলেছে, জগৎ মে হোনে বালা ঘটনা কো ভি বদলনে কা ক্ষমতা রাখতে হ্যায় হনুমান। তো সেখান থেকে আমরা কি জানতে পারি যে জগতে হোনে বালা ঘটনা, আপনার সঙ্গে যে ঘটনা ঘটে যাবে সেটাও কিন্তু বদলানোর বদল বদলানোর ক্ষমতা রাখে হনুমানজি। তাই হনুমানজির চরণ যদি আমরা ধরে থাকি, হনুমানজির পূজা পাঠ করে থাকি, তাহলে সমস্যা আসবেই না। হ্যাঁ, কোথাও না কোথাও কোনো জায়গায় না কোনো জায়গায় ভুল হচ্ছে এটা, যে সদ্গুরুর চরণ যদি ধরা যায়, গুরুর আদেশ হিসাবে তো আগে বাড়তে হবে, তো সদ্গুরুর চরণ যদি ধরা যায় তাহলে কিন্তু আমরা সৎ শিক্ষা সৎ মার্গটা আমরা বুঝতে পারবো, তাহলে কিন্তু অন্যরকম কোনো সমস্যা হবে না, আপনার জীবনে দুর্ঘটনা আসবেই না। তাই গুরুর বাণী সবসময় আমি আপনাদেরকে বলে থাকি যে গুরুর বাণী ফলো করা আমাদের লক্ষ্য হওয়া চাই। গুরুর চরণ আগে ফলো করতে হবে, দীক্ষা তো পরে আছে, দীক্ষা পরে নিন, আগে তো গুরুর বাণী ফলো করুন। গুরু যে কথা বলছে সেই কথা আগে আমাদেরকে শুনতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। তারপর যখন আমি মনে ভাববো যে আমি এখন দীক্ষা নেওয়ার মতো একটুকু যোগ্যতা হয়ে গেছি, তখন আমাকে দীক্ষা নেওয়া দরকার।
তাই বিধির বিধান তো অনেক কিছু থাকতেই পারে। আমাদের কাজ হচ্ছে কর্ম করব ভালোভাবে, সৎভাবে কর্ম করব এবং সৎভাবে জীবনযাপন করব, সৎগুরুর চরণ ধরে থাকব, আর বালাজি মহারাজের পুজো পাঠ করে প্রভু শ্রীরাম নাম নিতে থাকবো মুখে সবসময়। এটাই হচ্ছে সর্বপ্রথম মেন কাজ, এটা আমি মনে করি। তো যে যেখানে যে অবস্থায় আছেন সীতারাম হনুমান সীতারাম হনুমান ভজন করুন। সীতারাম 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 কহিও, যাহি বিধি রাখে রাম তাহি বিধি রহিও। চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। আজকের এই ভিডিওটা কেবলমাত্র সামান্য একটু বিষয়েই ছিল। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় bageshwar dham sarkar কি জয়।